কোথা থেকে?
Cricket player Nasir Hossain.
হ্যাঁ, কাকে চান?
হ্যালো, এটা রাকিবের নাম্বার না?
হ্যাঁ, রাকিবের নাম্বার।
আপনি সে রাকিব?
সে রাকিব মানে?
মানে আমি আপনাকেই চাচ্ছি।
ও আচ্ছা, বলেন।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি।
হুম হুম, বলেন।
সেটা হচ্ছে টাইম পারপাসে,
হ্যাঁ,
ঠিক আছে? আপনি যে এগুলা মানে যা করলেন,
কি করলাম?
আপনি নাকি জিডি করছেন শুনলাম।
তো জিডি করছি, আমার করছি, হ্যাঁ বলেন।
হ্যাঁ, জিডি করছেন আপনি?
আপনি জিডি করছি আমি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, Kulaura TV থেকে আমি আতিক। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে অডিও ভাইরালটা আপনারা দেখছেন, আপনারা জানেন যে ক্রিকেট নাসিরের কর্মকাণ্ড। এর আগে আপনারা জানেন যে নাসির আরেকজনের সাথে প্রেম সম্পর্ক করার পরে সেই সুবা ওনাকে নিয়ে বিভিন্নভাবে ঢোল বাজিয়েছিল এবং সুবা বিভিন্ন লাইভে আসছিল এবং সুবা বলছিল যে আমাকে নাসির সব শেষ করে শুধু আমাকে টুলটা দিয়েছে, আমি টুলটা নিয়ে বাইরে আসি। সেই সুবা আবারও কয়েকদিন আগে আপনারা জানেন যে সেই সুবা আবারও লাইভ করছিল, কিন্তু সেই সুবা আসলে সত্যিকার করে নাসিরকে খুব বেশি ভালোবাসছিল। কিন্তু এখন যে কর্মকাণ্ডের সাথে নাসির জড়িত হয়েছে, আরেকজনের বউ তালাক না হওয়া সত্ত্বে সেই নাসির কি করেছে, সেই আরেকজনের স্ত্রীর সাথে ভালোবাসার সম্পর্ক করে কিন্তু বিয়ে করেছে, তালাক না দিয়ে কিন্তু বিয়ে করেছে। তো সেই জিনিসটা আজকে আপনারা জানেন যে পেপার পত্রিকা বিভিন্নভাবে ভাইরাল হয়েছে নাসির কি করেছে। নাসির আসলে তার চরিত্র কি, নাসিরের চরিত্র এইরকম না একটা চরিত্রহীন মানুষ? কারণ আগে আপনারা জানেন যে একজন মেয়েকে সর্বনাশ করে বাইর করে দিয়েছে সেই সুবাকে, এই সুবাকে একেবারে সর্বনাশ করে দিয়েছে। এখন আমরা পুরো ভিডিওটা, পুরো অডিও ভিডিওটা আপনারা শুনতে হবে, তাহলে চোখ রাখি আমরা এখন কি ঘটনা ঘটে সেই নাসির এবং তামিম ওনার ওয়াইফের স্বামীর সাথে, তাহলে আমরা দেখি।
এগুলা করে কি পাইতেছেন আপনি, আমাদের একটু বলবেন? আপনি কি চান না তামিমা হ্যাপি থাক?
আচ্ছা, না না, আমি কিছু পাইতেছি না, আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সবকিছু?
সুপার।
আমি সবকিছুই জানি ভাই,
কি কি জানেন আপনি?
সবকিছুই জানি।
সবকিছু কি কি জানেন?
ওর বাচ্চা আছে, ওর বিয়ে হয়েছে, বয়ফ্রেন্ড ছিল, সব
হ্যাঁ, নাম কি বয়ফ্রেন্ডের?
অলোক, ওর আমি ইচ এন্ড এভরিথিং জানি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি জেনে শুনে বিয়ে করছি, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তামিমা হ্যাপি থাক?
আমি
জি
তামিমা হ্যাপি থাকতেছে না, আমি তো আর কোনো ডিস্টার্ব করতেছি না।
না, আপনি জিডি করছেন।
জিডি করবো না, তামিমা তো আমার পেপার দেয় নাই, কোনো ক্লিয়ার পেপার। তামিমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয়, আপনি তো তামিমারে বললাম যে তামিমা নাসির কি, তামিম বলতেছে না আমার ফ্রেন্ড, আমার বাসায় আসছিল বার্থডে, আসে যায়, friend as like a friend, ঠিক আছে?
রাইট,
ভাই আমরা তো
তো ফ্রেন্ড আপনি কথা শুনেন, ঠিক আছে? আপনি জানেন যাই না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন, আমি তো আমার সাথে বসবে বসবে, আচ্ছা ঠিক আছে রাকিব আমার তোমার কাছে ভাল লাগে না, দেন চলে যাব, সমস্যা নাই।
এটা
তো তুমি এক কাজ করো যে আসো, আসে বসো, কাগজ দাও, আমার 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 ই করো, আমার সাথে কাটছিট করো, দেন ক্লিয়ারলি আমি আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করবো, তাই না? যখন আমারও একটা পেপার দরকার আছে না ক্লিয়ার। তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো।
লেটারের কপি চলে গেছে, কিন্তু সেটা আমি দেখছি, বুঝতে পারছেন? আপনি মনে করেন না যে আমি ওই লেটার না দেখে বিয়ে করছি ওকে, বুঝতে পারছেন?
আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি না। আমি ওর সাথে ভাই 8 বছর, প্রায় 6 বছর, আমার 8 বছর মেয়ের বয়স, আমরা 11-তে বিয়ে করছি, কতদিন সংসার করছি, কোথায় কোথা থেকে তামিমার কি করছি হিস্ট্রি আপনি এগুলো কিছুই জানেন না, ঠিক আছে? তো আপনি যদি বলেন আপনি আমার যে আপনি চান তামিমা সুখী হোক না, তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি? এটা কোন ধরনের কথা?
আমি বলি
তাহলে আপনি
ওয়ান্ডারফুল।
আপনাকে, ঠিক আছে? তাই না,
জানেন একজনের মেয়ে আছে, তো সংসার আছে, তো আপনি সেটা কিভাবে করলেন?
এটা আপনার সাথে তো সংসার নাই, বুঝতে পারছেন না?
ও
তো এখন ভাই আমি এত ঘুরে পেঁচে কথা বলতে পছন্দ করি না ভাই। সেটা হচ্ছে আমি যা শুধু এতটুকু জানতে চাই, আপনি কি চান না তাইমা হ্যাপি থাক?
ঠিক আছে, আপনি ঘুরেই পাশাই।
যদি চান তাহলে এটা নিয়ে আর কোনো কিছুই করেন না, আর যদি না চান, শুনুন শুনুন লিসেন, যদি তাইমা আপনার সাথে হ্যাপি থাকতো তাহলে এখন আপনার কাছেই থাকতো, আমার কথা বলছেন, আমার কাছে থাকতো না।
তামিমা হ্যাপি থাক, তামিমা হ্যাপি থাকবে কিভাবে? না না, আর আপনি আমারে ফোন দিছেন কেন? আমি তো আপনার চিনি না, ফোন দিবে তামিমা আমারে।
তাইমা ফোন দিবে কেন?
তো অবশ্যই তো তামিমা তো কথা বলবে, তো সমস্যা তামিমার নাকি আপনার এখন, তাই না? ফোন তো তামিমা দিবে, সমস্যা না।
আর আপনি যদি চান, শুনুন শুনুন আমি বলি, আপনি যদি চান তাইমা
আপনি যে বাসায় থাকতেছেন সেই বাসার ফার্নিচার গুলো আমার সাথে ডিভোর্স হয়েছে।
তাই, আচ্ছা আচ্ছা আমি জানি, সবকিছুই জানি ভাইয়া, ঠিক আছে।
কি জানেন আপনি? সে আবার বলতেছে আপনারা যদি বলে আপনার ওয়াইফ, দেখো আমি তো তোমার কাছে আসি, ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল, যে আটকা পড়লো, এর আগেও আমার সাথে দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শেষ করছেন।
তো আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হইলো? ভাই আমি এখন আসরের নামাজে যাব, তো আপনি আপনার সাথে কথা বলতে পারতেছি না, এই জন্য সরি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত আপনারা সেই ভিডিওটা আপনারা দেখছেন, সেই নাসিরের কুকর্মকাণ্ড যেগুলা এতদিন আসলে আগে আমরা সুবাকে নিয়ে যে কুকর্মকাণ্ড জড়িত ছিল সবাই আমরা তো বিশ্বাস করি নাই, কারণ হয়তো মনে করছে একজন ফেমাস মানুষকে নিয়ে হয়তো সুবা প্রেম ভালোবাসার কাহিনী নাটক করেছিল, কিন্তু আসলে সত্যিকার করে এখন দেখা যাচ্ছে যে আসলে নাটক না, সেটা সত্য। আরেকজন বিবাহিত বউকে কিভাবে সেই নাসির বিয়ে করলো এবং কিছু না জানিয়ে বিয়ে করে, এখন যেখানে যে বাসায় আছে সেই বাসা ফার্নিচার পর্যন্ত আগের বিবাহিত স্বামীর সেই ফার্নিচার পর্যন্ত। এবং আপনারা দেখুন সেই নাসির একটা লম্পট, আমি বলবো একটা লম্পট, কতটুকু লম্পট হতে পারে। এই নাসির যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড আমরা দেখছি, এই ব্যাকগ্রাউন্ড দেখে আমরা এখনো মনে করতে পারি যে এই নাসির শুধু এই যে এইরকম কর্মকাণ্ডে জড়িত, তবে ক্রিকেটের যে ক্রিকেট বোর্ডকে কলঙ্কিত করেছে সেই নাসির। সেই নাসির আপনারা দেখেন আজকে এই ক্রিকেট বোর্ড পর্যন্ত সেই কলঙ্কিত করে রাখেছে, কারণ ক্রিকেট বোর্ডের একটা সুনাম ছিল, এই নাসিরের কারণে এখন দুর্নাম হয়ে গেছে। আজকে আপনারা পেপার পত্রিকায় দেখছেন যে শুধু নাসিরের নিউজ, নাসিরের নিউজ, যেটা ফেসবুকে ঢুকেন শুধু নাসিরের নিউজ। একজন বিবাহিত তালাক না দিয়ে তালাকপ্রাপ্ত না হয়ে একজন বিবাহিত মেয়েকে কিভাবে নাসির বিয়ে করলো এবং নাসিরের যেই বিয়েটা করেছে, এখন আপনারা যে অডিওতে দেখছেন যে তামিম যে স্ত্রী, নাসিরের বর্তমান স্ত্রী, উনি কিন্তু তালাক দেন এবং তাদের 2011-তে বিয়ে হয়েছে। 11 বিয়ে হওয়ার পরে আজকে কয়েক বছর, 8 বছরের একটা শিশু সন্তান পর্যন্ত আছে, সেই সন্তানকে রেখে কিন্তু আজকে নাসিরের সাথে বিয়ে করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের কি এইরকম কোনো আইন কানুন নেই যে একজনকে তালাক না দিয়ে আরেকজনকে কি বিয়ে করা, সেটা কি বাংলাদেশে নেই? এই আইন কানুন না থাকার কারণে এখন কিছু মেয়েরা কিন্তু লালসী। আপনারা জানেন কিছু মেয়েরা লালসী, কারণ সে জানে, সেই নাসিরের বর্তমান স্ত্রী জানে যে নাসিরকে বিয়ে করলে সে ফেমাস হতে পারবে, সবাই দেখবে, একজন ক্রিকেটারের বউ বিভিন্ন দেশে চলে যাবে নাসিরের সাথে। সেই লালসা দিয়ে কিন্তু আজকে নাসিরকে সে বিয়ে করেছে। যদি একজন লম্পট মেয়ে না হতো, একজন অভদ্র মেয়ে না হতো, তাহলে তাদের পরিবার, এবং আপনারা দেখছেন যে ভিডিও নাসিরের যে বিয়েটা হয়েছে, সেই বিয়েটা যে নাসিরের বউ যে বিয়ে করছে, আপনার গায়ে হলুদে সে ভিডিওটা দেখছেন যে কিভাবে একটা ড্যান্স এবং দেখা যাচ্ছে যে একটা ফিল্মের ইন্ডাস্ট্রিতে, কারণ সেকেন্ড বিয়ে তো আরো আনন্দ, কারণ প্রথম বিয়েতে এত আনন্দ করতে পারে না, এখন সেকেন্ড বিয়ে তো তার জন্য আনন্দ করছে। হ্যাঁ, সবকিছু ঠিক আছে, কারণ নাসিরও সেকেন্ড বিয়ে এবং সেই লম্পট মেয়েও কিন্তু সেকেন্ড বিয়ে। এখন আমরা দেখি, আমরা এই যে সুবার যে লাইফ গুলা, আগের যে স্টোরি গুলা, সেই স্টোরি গুলা কিন্তু আমরা দেখতে হলে এখন দেখা যাচ্ছে আসলে সত্যিকার করে নাসির একটা লম্পট ছিল এবং বদমাশ ছিল, এবং নাসিরের যে কর্মকাণ্ড সুবা যে তুলে ধরছিল সেটা আসলে সত্যকার। কিন্তু হঠাৎ করে নাসির কি আর দুনিয়াতে কোনো মেয়ে পায়নি এবং অবিবাহিত কোনো মেয়ে পায়নি, এই মেয়ের সাথে কেন যায়? কারণ নাসিরের এটা একটা কালচার হয়ে গেছে যে আরেকজনের বিবাহিত স্ত্রীকে নিয়ে বিয়ে করা এবং বাইরে গিয়ে আরেকজনের সাথে ইউজ করে তাকে ছেড়ে দেওয়া, সেটা কিন্তু বর্তমানে নাসিরের সেই তার একটা ব্যবসা পরিণত হয়ে গেছে। তো আমি অনুরোধ করবো, যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন এবং নাসিরের এই অডিও ভিডিও ভাইরাল হয়েছে সেটা আপনারা শেয়ার করে দিবেন। আমি আতিক চলে গেলাম আপনাদের সাথে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kulaura TV-র সাথে থাকবেন। যারা Kulaura TV-র সাথে ছিলেন এবং থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। আর ভালো থাকেন, আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।